নমস্কার, আপনাদের অনুরোধেই আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব যে সিংহ রাশির বিশেষ 6টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী সম্পর্কে, যেগুলো 2024 সালে ধরে রাখুন আপনাদের সঙ্গে ঘটতে পারে, চান্স রয়েছে। দেখুন, সিংহ রাশির অর্থভাগ্য, Singh রাশির কেরিয়ার, স্বাস্থ্য, সম্পদ, চাকুরি, ব্যবসা, দাম্পত্য জীবন বা লাভ রিলেশন কেমন, এই প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে ওভারঅল এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করার চেষ্টা করেছি। আমি অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করছি অনেকখানি উপকৃত সমৃদ্ধ হবেন। আচ্ছা, প্রথমত বলে রাখি, কিছু নেগেটিভ এবং কিছু পজিটিভ ঘটনা কিন্তু 2024 সালে আপনাদের জীবনে ঘটে যাওয়ার কিন্তু একটা আশঙ্কা রয়েছে, এমনই মনে করা হচ্ছে অ্যাজ পার অ্যাস্ট্রোলজি। সুতরাং তবে হ্যাঁ, ভয় পাওয়ার কোনো কারণ নেই, চিন্তার কোনো কারণ নেই। জীবনে সমস্যা আসবে এটাই সত্য, কিন্তু সমস্যাটাকে কাটিয়ে তোলার জন্য কিছু প্রতিকার রয়েছে, কিছু উপায়ও রয়েছে। সেই উপায়গুলো আমি ভিডিওটির শেষে আলোচনা করব। যাই হোক, প্রথমেই আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, দেখুন, জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত সিংহ রাশির মানে জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, সূর্যগ্রহ অত্যন্ত দুর্বল থাকবে এবং সিংহ রাশির জাতক জাতিকাদের স্বামী গ্রহ হলো স্বয়ং সূর্যদেব। তাহলে বুঝতেই পারছেন যে সূর্যগ্রহ দুর্বল থাকার কারণে এই একটা টাইম ফ্রেমে শারীরিক সমস্যা কিন্তু আপনাদের জীবনে দেখা দিতে পারে, বা যেখানে আপনারা কর্ম করছেন নিজের ফ্যামিলির ক্ষেত্রে, বন্ধু বান্ধবীদের ক্ষেত্রে, এই সব জায়গাতে একটু কিন্তু সমস্যার সম্মুখীন আপনারা কিন্তু হতে পারেন। সুতরাং এই টাইম ফ্রেমে অর্থাৎ জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত নিজের মানে ইটিং হ্যাবিটের উপর, মানে খাদ্য অভ্যাসের উপর বিশেষ কিন্তু খেয়াল রাখতে হবে। যেমন ধরুন, অত্যাধিক তেল মশলা জাতীয় খাবার খাওয়া একেবারেই নিষেধ করছি, করবেন না। এবং ফাস্ট ফুড বা স্ট্রিট ফুড দেখবেন অত্যাধিক যেগুলো তেল মশলা জাতীয় খাবার, লাইক বলতে পারি মোগলাই হতে পারে, রোল, চাউমিন, এই যে স্ট্রিট ফুডগুলো খাবার থেকে বা অত্যাধিক মানে মশলাদার জাতীয় খাবার খাবেন না, শারীরিক সমস্যা কিন্তু নেমে আসতে পারে। এবং ভেবে চিন্তে একটু কাজকর্মগুলো কিন্তু আপনাদেরকে করতে হবে। হটকারিতা বসে মানে চটজলদি একটা সিদ্ধান্ত নিয়ে ফেলা বা এগুলো কিন্তু করবেন না। নিজের রাগকে কন্ট্রোল করতে হবে, মানে নিজের ব্যবহারের প্রতি নম্রতা রাখতে হবে। কোনো ঝুট ঝামেলা অশান্তিতে এই সময় কিন্তু জড়িয়ে পড়া একেবারেই চলবে না, নিজেদেরই ক্ষতি হবে। কিন্তু এপ্রিল মাসের পর থেকে একটু কিন্তু মানে সিনারিওটা একটু আলাদা হয়ে যাচ্ছে। কিরকম? সূর্যগ্রহ অর্থাৎ আপনাদের স্বামী গ্রহ আস্তে আস্তে কিন্তু উচ্চগামী বা বলবান হতে শুরু করবে এবং তখন থেকেই আপনারা জীবনে কিন্তু বিশেষভাবে সফলতা পেতে পারেন 2024 সালে। অর্থাৎ এপ্রিলের পর থেকেই বলতে পারি আপনারা কর্মে সফলতা পেতে পারেন, লাইক রোজগার বৃদ্ধি পেতে পারে। আপনারা কোনো কারণে আপনারা হয়তো কোনো কাজ অনেক দিন ধরে পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে, সেই কাজগুলো আপনাদের কিন্তু ঈশ্বরের কৃপায় বা গ্রহদের চালনার জন্য সেই কাজগুলি সফলতা পেতে পারেন। মানে একটা ওভারঅল দেখতে গেলে মানে সাকসেসের মুখ দেখতে পারেন এই একটা পিরিয়ডিক্যাল টাইমে। আচ্ছা, বিশেষ করে যারা ধরুন বিজনেস করছেন, কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন বা ভালো মানে মুনাফা লাভ করতে পারেন বিজনেস থেকে, বা নতুন বিজনেস স্টার্ট করতে পারেন এই টাইম ফ্রেমে। তবে জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত সূর্যদেব আপনাদের 12 নাম্বার ঘরে মানে বিরাজমান হবেন, সেহেতু সাংসারিক অপচয়টা কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পাবে। আপনারা দেখবেন ডেফিনেটলি অত্যাধিক টাকা পয়সা কিন্তু আপনাদের খরচ হবে, বা এটাও বলতে পারি যে অকারণে টাকা পয়সাগুলো আপনাদের হাত থেকে বেরিয়ে যাবে জলের মতন, কিছুই করার থাকবে না। তবে আগস্ট মাসের এই ডেটগুলো একটু মনে রাখবেন বা খাতায় নোট ডাউন করে রাখবেন। আগস্ট মাসের 15 তারিখ থেকে 15ই সেপ্টেম্বর এই একটা মানে পিরিয়ডিক্যাল টাইমে গভর্নমেন্ট জব বা সরকারি চাকুরির জন্য ফর্ম ফিল আপ বা যে কোনো ক্ষেত্রে সফলতা আপনারা কিন্তু ইজিলি পেতে পারেন। এই সময়টা ভালো সময় এবং এই সময় টাকা পয়সা আপনাদের কিন্তু জমবে, ব্যাংক ব্যালেন্স হবে, সেভিংস হবে, রোজগারও বৃদ্ধি পাবে, ব্যবসায় উন্নতিও দেখা দেবে এই একটা মাস। এছাড়াও 2024 সালে সিংহ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের উপর কিন্তু একটা বিশাল প্লাস পয়েন্ট হচ্ছে কি, কোনোভাবে শনি সাথীর মানে শনির সাড়ে সাতির কিন্তু কোনোরূপ দশা কিন্তু নেই, দশামুক্ত এই বছরটা আপনারা থাকছেন শনিদেবের কাছ থেকে। ফলস্বরূপ বছরের শেষ দিকে অর্থাৎ আপনি ধরে চলুন নভেম্বর ডিসেম্বর আপনাদের জীবনে কিন্তু একটা রাজযোগ তৈরি হবে। রাজযোগ মানে কি, শুধু টাকা পয়সাই পাবেন তা কিন্তু নয়, ফ্যামিলি দিক দিয়ে, লাভ রিলেশনের দিক দিয়ে বা যে কাজ করছেন সেখানে মানে সফলতা পেতে পারেন, উন্নতি করতে পারেন। এইভাবে একটা রাজযোগ হাতে অর্থ মানে আর অর্থনৈতিক দিকে এখন মানে যে জায়গাতে আছেন অর্থনৈতিক অবস্থা তার থেকে I think অনেকটা বেটার পজিশনে থাকবেন এই দুটো মাস কিন্তু। বিশেষ করে জুলাই মাস থেকে যেহেতু শনিদেব বকরি হয়ে যাচ্ছে আপনাদের রাশিচক্রে, সেহেতু যাদের ধরুন ওই লোহা লক্কর নিয়ে কাজ মানে বিজনেস রয়েছে, বা হয়তো কোনো যাদের ধরুন কারখানা রয়েছে, বা যারা ট্যুর অ্যান্ড ট্রাভেল অফিস রয়েছে এরকম কোনো, বা কোনো মেশিন রিলেটেড কাজের সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত মানে ভালো হবে জুলাই মাস থেকে, এটা কিন্তু বলা যেতে পারে। মানে জুলাই মাসের পর থেকে, মানে বছরের মধ্যভাগ থেকে বলতে পারি, কিন্তু মানে শুভ ফল পাবেন। তবে যেহেতু মানে শনিতে আপনার মানে শনিদেব আপনাদের মানে জন্মছকের সপ্তম ঘরে থাকবে, সেহেতু আপনাদের মধ্যে দেখবেন অত্যন্ত রাগ, অত্যন্ত জিদ, এগুলো কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পেতে পারে। তবে আপনাদের এই বছর ম্যারিড লাইফটা আশা করছি অনেকখানি স্টেবল জায়গায় থাকবে, ভালো জায়গায় থাকবে। তবে মাঝে মধ্যে টুকটাক অশান্তি হতে পারে, সেটা প্রত্যেকটা পরিবারেই হয়। তবে বড় ধরনের যে সমস্যাগুলো তৈরি হয় ম্যারিড লাইফে বা কোনো মানে তৃতীয় পার্সনের এসে হস্তক্ষেপ করা, এইগুলো কিন্তু আশা করছি এবছর আপনাদের থাকবে না। সেখান থেকে আপনারা কিন্তু অনেকখানি রিলিফ পাবেন। বা পুরনো কোনো সমস্যা হয়তো জটিল অবস্থায় পড়ে রয়েছে, সমস্যায় কোনো মানে সম্পর্কের মধ্যে কোনো সমস্যা রয়েছে ম্যারিড লাইফের ক্ষেত্রে বলছি, সেই সমস্যাগুলো কিন্তু আশা করছি 2024 সালে আপনারা একে অপরের সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করে নিন, খুব ইজিলি সমাধানও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং কি জুলাই মাসের পর থেকে দেখবেন যদি আপনাদের মাথার উপর পাহাড় সম ঋণ রয়েছে ইতিমধ্যেই, বা কোনো শত্রু, গোপন শত্রু রয়েছে, বা কোর্ট কাচারির কোনো কেস রয়েছে আপনাদের উপর, সেই জায়গা থেকেও কিন্তু আশা করছি আপনারা কিন্তু অনেকখানি স্বস্তি পাবেন, অনেকখানি মুক্তি পাবেন। কার কৃপায়? শনিদেবের কৃপায়। অন্যদিকে রাহুদেব এবছর কোনো রাশি পরিবর্তন করছে না সিংহ রাশির ক্ষেত্রে, সেহেতু অষ্টম ঘরে থাকার জন্য রাহুদেব দেখা দিচ্ছে, মানে এটা কিন্তু খারাপ ফল। রাহুদেবের দ্বারা আপনারা কিন্তু এবছর মানে 100% জেনে রাখুন খারাপ ফল পেতে চলেছেন, কেউ আটকাতে পারছে না, জ্যোতিষশাস্ত্রের মতে এমনই কিন্তু দাবি করা হয়েছে। অর্থাৎ মানে এই বছর আপনাদেরকে কেউ হয়তো মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারে, আপনাদেরকে অপমানিত বা ডমিনেট করার চেষ্টা করতে পারে, বা এমন কোনো পলিটিক্স জাতীয় কাজের সঙ্গে আমি অনুরোধ করব যুক্ত থাকবেন না, যেখানে প্রাণের ঝুঁকি বেড়ে যায়। এবং কি মোটরসাইকেল বা যে কোনো যানবাহন চালাবার সময় অতি অবশ্যই অতি অবশ্যই আপনারা খুব সাবধানতা, সতর্কতা বজায় রাখবেন। খুব সাবধানে গাড়ি ঘোড়া কিন্তু আপনারা মানে ব্যবহার করবেন বা ড্রাইভ করবেন, নতুবা কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা কিন্তু রাহুদেব আপনাদের জীবনে সৃষ্টি করে দিতে পারে। রাহুদেব কি করে? রাহুদেব যখন কোনো জাতক জাতিকাদের অষ্টম ঘরে বিরাজমান হন, তখন সেই জাতক জাতিকাদের মধ্যে রাগজিত্ব বেড়েই যায় এবং কি মানে কোনটা ভালো কোনটা সঠিক সেই একটা মানে দিকটাও কিন্তু মানুষ ভুলে যায়। মানুষের ব্রেনটা অত্যন্ত চঞ্চল হয়ে যায় এবং তাদের মধ্যে ডিজায়ার, সেলফ ডিজায়ার গুলো অত্যন্ত পরিমাণে বেড়ে যায়, মাইন্ড অত্যন্ত কিন্তু চঞ্চল হয়ে যায়।
সেহেতু আপনারা খুব সাবধানে এবছর কিন্তু একটু থাকার চেষ্টা করবেন, এটা আমার অনুরোধ রইল। রাহু অষ্টম ঘরে থাকা মানে আমি আপনাদেরকে বলছি যে অত্যন্ত অত্যন্ত মানে কি বলবো অর্থ অপচয় সংসারে কিন্তু বাড়িয়ে দেয়। আপনাদের সঙ্গে কেউ প্রতারণা করতে পারে, টাকা পয়সা আপনাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে চলে যেতে পারে, বা জীবনে কোনো দুর্ঘটনা পর্যন্ত ঘটে যেতে পারে। তাই একদম চোখ সবকিছু খোলা রেখে, মানে কান চোখ নাক কান সবকিছু খোলা রেখে আপনারা কিন্তু এই 2024টা মানুষের সঙ্গে ডিল করবেন, ব্যবহার করবেন, কথাবার্তা বলবেন। হটকারিতার বশে কোনো সিদ্ধান্ত নেবেন না। কেউ যদি আপনাদেরকে কান ভাঙা নিতে চেষ্টা করে শুনবেন না, সম্পর্কের অবনতি হতে পারে। প্রথমে নিজে খতিয়ান করবেন যে কোনটা সঠিক কোনটা বেঠিক, শান্তভাবে ভেবে চিন্তে তারপরেই কোনো মূল সিদ্ধান্ত মানে সিদ্ধান্তে উপনীত হওয়ার চেষ্টা করবেন। যাই হোক, যারা ধরুন পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা বিদ্যার্থী রয়েছেন, যারা হায়ার এডুকেশন নেওয়ার জন্য চেষ্টা প্রয়াস করে যাচ্ছেন 2024 সালে, বা ফরেন ট্রাভেল বা যারা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, তাদের ক্ষেত্রে বলছি তারা কিন্তু এই বছর এপ্রিল মাস পর্যন্ত ভালো ফলাফল কিন্তু পেতে পারেন গুরু বৃহস্পতির কৃপায়। কারণগুলো হলো দেখুন, বৃহস্পতি মঙ্গলের ঘরে থাকবে, অর্থাৎ মঙ্গলদেব হলো বৃহস্পতির বন্ধু মানে মিত্র ঘর। এই মিত্র ঘরে থাকার জন্য আপনারা কিন্তু এই বছর অর্থাৎ মানে এপ্রিল থেকে মানে এপ্রিল মাস পর্যন্ত, এপ্রিল থেকে নয়, এপ্রিল মাস পর্যন্ত পড়াশোনার দিক থেকে আপনারা কিন্তু সফলতা পেতে পারেন। বা কোনো বড় জিনিস আপনারা যদি এবছর ক্রয় করতে চান, লাইক প্রপার্টি বা কোনো গাড়ি, এবছর আপনারা কিন্তু এই একটা টাইম ফ্রেমে কিন্তু কিনতে পারেন। বা সামাজিক মানে ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত থাকতে পারেন, ধার্মিক স্থানে ভ্রমণ করতে পারেন। তাহলে সময়টা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত শুভ, মানে এপ্রিল মাস পর্যন্ত। এছাড়াও এবছর এপ্রিল মানে পিতামাতার সঙ্গে এপ্রিল মাস পর্যন্তই বলছি আমি, আপনি দেখবেন আপনারা আপনাদের পিতামাতার সঙ্গে আপনাদের সম্পর্ক কিন্তু অত্যন্ত ভালো থাকবে। পিতামাতার কাছ থেকে আপনারা হেল্প পেতে পারেন, সেটা হয়তো অর্থনৈতিক হতে পারে, শারীরিক দিক দিয়ে হেল্প পেতে পারেন। হেল্প কিন্তু আপনারা কিন্তু পিতামাতার কাছ থেকে এপ্রিল মাস পর্যন্ত কিন্তু অবশ্যই পেতে পারেন। এরপর মে মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আপনারা দেখবেন আপনারা অর্থকে সঞ্চয় করতে পারবেন। চতুর্থ ঘরটা আপনাদের স্ট্রং হবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি হবে এবং পিতামাতার সঙ্গে মানে পিতামাতার স্বাস্থ্য সম্পর্কিত যে সমস্যাগুলো ছিল সেটা অনেকখানি কিন্তু ওভারকাম হয়ে আসবে। তারা অত্যন্ত সুস্থ অনুভব করবেন এবং তাদের সুস্থতা আপনি দেখে আপনারাও কিন্তু মানে অ্যাজ এ সন্তান সন্ততি আপনারাও কিন্তু মনে অত্যন্ত সন্তোষজনক ফিলিং করবেন, অনুভব করবেন। বা কোনো ধরনের বড় প্রপার্টি আপনারা কিন্তু এই পিরিয়ডিক্যাল টাইমে মানে কিনতে পারেন বা আত্মীয় পরিজনদের কাছ থেকে হেল্প পেতে পারেন। তবে এবছর ভুল করেও আমি যে পয়েন্টটি বলছি মন দিয়ে শুনুন, কোনোভাবেই লোন, গোল্ড লোন বা কোনো ব্যবসার জন্য লোন নেওয়া, হায়ার এডুকেশনের জন্য মানে লোন করা বা ঋণ বা লগ্নি করা, এগুলো কিন্তু এবছর করবেন না, ঠকে যেতে পারেন বা আর্থিক দিক থেকে আপনারা কিন্তু অত্যন্ত আনস্টেবল হয়ে যেতে পারেন। বিষয়টি মাথায় রাখবেন, ঋণ কোনো মতেই নেবেন না। যদি ঋণ থাকে আগের থেকেই, তা শোধ করার জন্য আপনারা কিন্তু মেন্টালি প্রিপারেশন নিয়ে নিন। যাই হোক, আপনাদের কিছু উপায় আমি এরপর আপনাদেরকে বলে দিচ্ছি। যদি শাস্ত্র মতে উপায়গুলো একটু মেনে চলেন, অবশ্যই জীবনে কিন্তু একটা ভালো রেজাল্ট আপনারা কিন্তু আগামী ভবিষ্যতে পাবেন, আগামী দিনগুলোতে রেজাল্ট অবশ্যই পাবেন। উপায়গুলি কি কি ওয়ান বাই ওয়ান আপনারা কিন্তু খাতায় নোট ডাউন করে নিন, অনুরোধ করছি। প্রথমত হচ্ছে সূর্যদেবের বীজ মন্ত্র আমি ডেসক্রিপশন বক্সে দিব, নোট ডাউন করে নেবেন, প্রত্যেকটা মন্ত্রই আমি দিয়ে দিব। 108 বার করে সূর্যদেবের বীজ মন্ত্র উচ্চারণ করবেন। প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করবেন। প্রত্যেক দিন চন্দ্রদেবের বীজ মন্ত্র 108 বার করে সূর্যাস্তের পর পাঠ করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করে। এবং কি যদি পারেন, আপনাদের যেহেতু সিংহ রাশি, আপনারা মা দুর্গার বীজ মন্ত্র পাঠ করতে পারেন এবং বৃহস্পতির বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন। এর ফলে দেখবেন যে সমস্যাগুলো, যে ট্রাভেলগুলো আপনাদের জীবনে আসছে, মানে হয়তো আসতো, কিন্তু এই উপায়গুলির মাধ্যমে সেগুলো কিন্তু আর বর্তমানে আসবে না। ভবিষ্যতে ভালো কিন্তু একটা রেজাল্ট আপনারা জীবনে অবশ্যই কিন্তু পাবেন। যাই হোক, আমি ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। আশা করছি ভিডিওটি দেখে উপকৃত সমৃদ্ধ হয়েছেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।